পর্নো তারকা স্টর্মি ড্যানিয়েলসকে ঘুষ দেওয়ার তথ্য গোপন করার মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন মার্কিন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চৌত্রিশটি অভিযোগের সবকটিতে দোষী সাব্যস্ত হয়েছেন রিপাবলিকান নেতা। স্থানীয় সময় বৃহস্পতিবার নিউ ইয়র্কের একটি আদালতে এই রায় দেওয়া হয়। প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের কোনো সাবেক প্রেসিডেন্ট ফৌজদারি অপরাধের জন্য দোষী সাব্যস্ত হলেন। ট্রাম্পের সাজা ঘোষণা করা হবে এগারোই জুলাই। নাফিস ইফতেখার রিপোর্ট।
সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে অভিযোগ ছিল, দু হাজার ছয় সালে পর্নো তারকা স্টর্মি ড্যানিয়েলসের সঙ্গে তার যৌন সম্পর্ক গড়ে ওঠে। দু হাজার ষোলোতে প্রেসিডেন্ট নির্বাচনের আগে এ বিষয়ে মুখ না খুলতে ট্রাম্পের পক্ষ থেকে স্টর্মি ড্যানিয়েলসকে এক লাখ ত্রিশ হাজার ডলার ঘুষ দেওয়া হয়। এই অর্থ তুলে দিয়েছিলেন ট্রাম্পের আইনজীবী মাইকেল কোহেন। তবে ব্যবসায়িক নথিপত্রে লেনদেনের তথ্য গোপন করা হয়েছিল। দীর্ঘ পাঁচ সপ্তাহ ধরে শুনানির পর নিউ ইয়র্কের ম্যানহাটনে বৃহস্পতিবার ট্রাম্পের মামলায় রায় ঘোষণা করেন বারো জন বিচারকের একটি বেঞ্চ। সে সময় আদালত এলাকায় ছিল কড়া নিরাপত্তা। এ রায়ের ফলে ট্রাম্প যে শুধু প্রথম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হয়েছেন তাই নয়, বরং চৌত্রিশটি অভিযোগের সবকটিই প্রমাণিত হয়েছে। রায়ের পর আদালত কক্ষ থেকে বেরিয়ে ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, তাকে অপমান করা হয়েছে, বিচার কাজে কারচুপি হয়েছে, তিনি অন্যায় আচরণের শিকার, অন্যায় সিদ্ধান্তের বিরুদ্ধে শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করে যাবেন।
This was a disgrace. This was a rigged trial by a conflicted judge who was corrupt. It's a rigged trial, a disgrace. They wouldn't give us a venue change. We were
আগামী এগারোই জুলাই এই মামলায় ট্রাম্পের সাজা ঘোষণা করা হবে। সাধারণত এ ধরনের অপরাধের জন্য কারাদণ্ডের সাজা দেওয়া হয়, তবে বিশেষজ্ঞরা বলছেন ট্রাম্পকে অর্থদণ্ড দেওয়ার সম্ভাবনাই বেশি।
For America. He is incompetent, ladies and gentlemen. He is grossly incompetent.
এমন এক সময়ে রায় এলো যখন কয়েক মাস পরেই যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে অংশ নিয়ে আবারও প্রেসিডেন্ট পদে আসতে চান ট্রাম্প। তবে রায়ের কারণে তার নির্বাচনী প্রচারে কোনো বাধা আসবে না। Nafis Iftekhar, Channel I.